এই ম্যাক্রোশপ সিকিউরিটির চোর ধরার আজব ডিভাইস দিয়ে আপনার গরুর খামার আছে, গৃহপালিত হাঁস মুরগির খামার আছে, মাছের খামার আছে, চুরি হয়ে যাচ্ছে রাতের বেলা, চুরির সম্ভাবনা বা চোরের উপদ্রব বেশি, তাদের জন্য এই ডিভাইসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আচ্ছা। হুম।
আপনি ঘুমাবেন কিন্তু ডিভাইস ঘুমাবে না। দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার বিশ সাল থেকে মোটামুটি আমরা এই ডিভাইসটা আমাদের ভাইরাল ডিভাইস।
হুম।
চোর ঢুকলে অফিসে, বাসা বাড়িতে উচ্চ শব্দে অ্যালার্ম বাজবে আর কল যাবে আপনার মোবাইল।
হুম। ফোনে।
এক মাসে সিমে আপনার খরচ হবে সর্বোচ্চ বিশ টাকা।
হুম। হুম হুম।
তো কিভাবে বড় বড় ব্যবসায়ী, ছোটখাটো ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন অফিস, বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, আপনার গরুর খামার, হাঁস মুরগির খামার, এরপর হচ্ছে স্বর্ণের দোকান, মফস্বল এলাকাতে আপনার ছোটখাটো বিকাশের দোকান, বড় মুদি দোকান, বাজারে যারা হোলসেল ব্যবসা করে, এই সমস্ত ব্যবসায়ীরা কিভাবে গত পাঁচ বছর ধরে নিরবচ্ছিন্ন তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছে আমার এই ম্যাক্রোশপ সিকিউরিটি ডিভাইস দিয়ে, আপনাকে আমি আসুন আস্তে আস্তে বিস্তারিত সবই বলবো।
স্বর্ণের দোকান।
আমাদের ঢাকার বাহিরে বর্তমানে এখন এই গরু চুরির যে প্রবণতা, যেটা ঈদকে সামনে রেখে, অর্থাৎ ঈদুল আজহাকে সামনে রেখে প্রচুর পরিমাণে গরু চুরি হয় খামার থেকে।
হুম।
রাতের বেলা উৎপেতে থাকে বিভিন্ন ঘর থেকে, খামার থেকে, বাসা বাড়ি থেকে গৃহপালিত গরু যেভাবে চুরি হয়, এটা গ্রামে সবচেয়ে বেশি মফস্বলে।
হুম হুম
তো ইনশাআল্লাহ যারা এই ডিভাইস, আমি চ্যালেঞ্জ করে বলবো, যারা আজও এই ডিভাইস কিনেননি, আপনার গরুর খামার আছে, গৃহপালিত হাঁস মুরগির খামার আছে, মাছের খামার আছে, চুরি হয়ে যাচ্ছে রাতের বেলা, চুরির সম্ভাবনা বা চোরের উপদ্রব বেশি, তাদের জন্য এই ডিভাইসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম। হুম।
দারোয়ান বা সিকিউরিটি গার্ড একটা সময় ঘুমায়, তার একটা ঘুমের ভাব আসে, তন্দ্রা আসে, কিন্তু আমার এই ডিভাইস, আপনি ঘুমাবেন কিন্তু ডিভাইস ঘুমাবে না।
হুম হুম। হুম হুম। আচ্ছা ভাই, শুনলাম এটা নাকি ভাই ফোন চলে যায়, কিভাবে একটু আমাদের বিস্তারিত বলেন।
এটাই আপনাকে বিস্তারিত আজকে আমি একদম সব বিস্তারিত স্টেপ বাই স্টেপ দেখাবো।
হুম। স্টেপ বাই স্টেপ দেখাবেন আর কি।
তো যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আগে ভিডিওটা দেখে বুঝবেন যে এটা আপনি কেন কিনবেন, কেন আপনার দরকার। আমাদের সবচেয়ে বড় ক্লায়েন্ট হচ্ছে বাংলাদেশের প্রাণ আরএফএল কোম্পানি, যেটা কি ফিল্ডের মতো থাকে, চারদিকে ওয়াল দেওয়া, ওখান থেকে রাতের বেলা এলপিজি গ্যাসের বোতল চুরি হয়ে যায়।
ফিল্ডের মতো থাকে একটা বিশাল বড়। হুম। হুম। হুম।
ওখানে আমাদের প্রায় এক একটা ইয়াতে প্রায় সত্তরটা আশিটা করে সেন্সর লাগানো, শুধু সেন্সর।
ডিভাইস সেল করা আছে আর কি।
আমি আপনাকে এই সেন্সরটা লাগানো আছে, এটা দিয়ে রাতের বেলা চোর ধরা হয়।
আচ্ছা। ওকে ওকে।
আর এখানে দুইটা সেন্সর আমি আপনাকে পরিচয় করাই দিই ভাই।
হুম।
এটাকে বলা হয় ডোর সেন্সর।
Door sensor.
এটা আপনি ডোর সেন্সরটা আপনার লকারে লাগাইতে পারবেন, শাটারে লাগাইতে পারবেন, দরজার গ্রিল, জানালার জানালার মধ্যে লাগাইতে পারবেন, এরপর আপনার ওই যে ক্যাশের ড্রয়ারে লাগাইতে পারবেন।
হুম। হুম। হুম।
এছাড়া আপনার যত রকমের মানে দুই পার্ট যুক্ত কোনো যে কোনো দুই পার্ট, ধরেন শাটার দুই পার্ট, দরজা দুই পার্ট, জানালা দুই পার্ট, এবার দুই পার্ট যুক্ত যে কোনো কিছুতে এটা লাগানো যায়।
হুম হুম।
একটা থেকে একটা আলাদা হলে দেখেন একটা সিগন্যাল ক্রিয়েট হয়, দেখছেন সাথে সাথে।
আচ্ছা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলো ডোর সেন্সর, আর এটা হলো মোশন সেন্সর।
হুম। ভাই সব কি এক প্যাকেটে থাকবে?
একটা প্যাকেটের ভিতরে দুইটা সেন্সরই থাকবে, একটা রিমোট থাকবে, একটা চার্জার থাকবে, একটা ইউএসবি হাব সহ একটা রিঙ্গার অ্যালার্ম থাকবে, আর এটা হচ্ছে হোস্ট বা মেইন ডিভাইস।
হুম। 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 ও আচ্ছা আচ্ছা।
এই মেইন ডিভাইস থেকে প্রত্যেকটা ডিভাইস আপনি যদি এয়ার ফ্লো থাকে, যদি উন্মুক্ত থাকে, দেড়শো থেকে দুইশো ফিট পর্যন্ত দূরে কাজ করে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে শুধু অ্যান্টেনাটা উঠে দেওয়া লাগে। ভিডিও টেনে দেখবেন তারা কিন্তু বিস্তারিত বুঝবেন না।
হুম
আর এটা কিভাবে সেট আপ করে যারা ভিডিও দেখবেন ধৈর্য সহকারে তারা কিন্তু বুঝতে পারবেন।
হুম
আমি খুব সহজে দেখাই দিব।
আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেস একটু বলে দেন।
আচ্ছা, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Third Eye Electronics, Paltan, New China Town.
হুম
এটা হচ্ছে একেবারে ঐতিহাসিক বিএনপি কার্যালয়ের একটু আগে পল্টন চায়না টাউনের, মানে পল্টন থানার ঠিক উল্টা পাশে, সিটি হাটের পলওয়েলের উল্টা পাশে বলতে পারেন, জোনাকি সিনেমা হলের উল্টা পাশে।
আচ্ছা, এটা হুম হুম এবং পলওয়েলের অপর দিকে।
জোনাকি সিনেমা হল এটার একদম এই এলাকার প্রতিষ্ঠা লগ্ন থেকে, একদম পাকিস্তান পিরিয়ড থেকে এখানে জোনাকি সিনেমা হল আছে, তার সবাই চেনে।
হুম হুম এবং সবাই চেনে। হ্যাঁ
তো যারা আসতে চান পল্টন এসে জোনাকি সিনেমা হলের উল্টা পাশে পল্টন চায়না টাউন, লিফটের পাঁচ, শপ নাম্বার ছয় বাই আঠারো। ব্রাঞ্চ আছে আমাদের বায়তুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায়, উত্তর পাশে দুই নাম্বার গেট।
হুম
অনেকেই ওই শপটা চিনেন। যারা এখানে আসতে চান এখান থেকে একদম নির্বিঘ্নে আপনি নিরাপদে নিতে পারবেন, ওখান থেকেও নিতে পারেন, যার যেখানে।
আচ্ছা, এটা ভাই ডেলিভারি বা অর্ডারটা কিভাবে আপনারা কনফার্ম করেন?
আচ্ছা, ডেলিভারির অর্ডারটা কনফার্ম করার প্রসেস হচ্ছে, আপনি ভিডিও দেখার পর যদি আপনি মনে করেন যে এটা আপনার জন্য দরকার, আপনি অর্ডার করলে ন্যূনতম পাঁচশো টাকা বিকাশ পেমেন্টের মাধ্যমে আমাদের একটা পেমেন্ট নাম্বার আছে, আমাদের থার্ড I electronics এর zero one seven zero seven double zero double seven five one একটা পেমেন্ট নাম্বার আছে, কোনো খরচ দিতে হবে না, জাস্ট পাঁচশো টাকা পেমেন্ট করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো সময় আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আর এই প্রোডাক্টটা নির্বিঘ্নে আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের সুন্দরবন কুরিয়ার আছে, এজিআর জননী সহ ডেলিভারি, পাঠাও কুরিয়ার সহ রিডেক্স কুরিয়ার আছে, যেটা আপনার বাসায় গিয়ে পৌঁছে দিবে।
পাঠাও আছে। হুম
এখানে একটা কথা বলে রাখি, একেবারে ন্যূনতম পাঁচশো টাকা, এর বেশি লাগবে না, ন্যূনতম বাকিটা আপনি আপনি বাসায় পৌঁছালে দিবেন প্রোডাক্ট হাতে পেয়ে।
বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারি। ওকে হুম হুম এখন ভাই আমাদের একটু প্রসিডিওরটা দেখান কিভাবে কি হবে।
এবার আমি প্রসিডিউরটা আপনাকে দেখাই দিচ্ছি কিভাবে অ্যাক্টিভ করবেন, কিভাবে সিম লাগাবেন।
হুম আচ্ছা।
আপনি একটু আসেন, আমি সুন্দরভাবে আপনাকে ডিভাইসটা, এটা তার আগে একটা কথা বলে রাখি, হ্যাঁ বক্সটা ওপেন করলে কি পাবেন আমি দেখা দিচ্ছি প্রথমে।
হুম হুম তো ভাই ওপেন একটু বক্সটা একটু ওপেন করেন না দেখি। একটা ইনটেক একটা কি কি আছে, ইনটেকটা ওপেন করেন।
এই যে দেখ, বক্সটা ওপেন করলাম।
বক্সটা আমরা ওপেন করে ফেললাম। দেন কি কি আছে?
প্রথমেই একটা থাকবে মোশন সেন্সর, একটা প্রিমিয়াম শেপের একটা মোশন সেন্সর থাকবে হোয়াইট কালারের।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম
এরপরে হচ্ছে এই পাশে আসলে পাবেন হচ্ছে ডোর সেন্সর, যেটা যেটা হচ্ছে গিয়ে শাটার, দরজা, জানালা, আপনার গ্রিল, বাসা বাড়ির দরজা জানালাতে লাগাবেন এটা।
ডোর সেন্সর, ওই যে ডাবলটা। হুম আচ্ছা,
এরপর থাকতেছে এটার একটা ইউএসবি সহ চার্জার।
চার্জার। হ্যাঁ ভাই, কতক্ষণ চার্জ থাকবে কারেন্ট না থাকলে?
এই যে একটা কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা, এটা হচ্ছে যারা মফস্বলে ইউজ করবে, মফস্বলে কিন্তু কারেন্ট সবচেয়ে কম থাকে, এই হোসটার সাথে কন্টিনিউ এটা লাগানো থাকবে।
হুম হুম বিদ্যুতের প্রবলেম থাকে, হ্যাঁ। হুম হুম
অর্থাৎ আমাদের যে চার্জারের যে ডিভাইসটা, এটা কিন্তু আপনি খুলতে পারবেন না, যখন নিবেন এই কারেন্টের সাথে লাগিয়ে এই চার্জার কারেন্ট থাকুক আর না থাকুক, এটা কন্টিনিউ লাগানো থাকবে।
হুম হুম লাগিয়ে রাখতে হবে।
এই যে এখানে এই হাবের সাথে চার্জিং কানেকশনটা ইলেকট্রিসিটির মাধ্যমে এখানে লাগানো থাকবে।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে দেখেন আমি চালু করে দিছি, এখন এটা চার্জ, এখানে লাইনটা চলে আসছে, দেখছেন বাটনের লাইটটা কিন্তু জ্বলতেছে, জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এখন কথা হলো এটা কিন্তু খোলা যাবে না, এটা খোলার কোনো দরকার নেই।
হুম। আচ্ছা, দরকার নেই।
এবারে আসেন এখানে, এটা হচ্ছে অ্যালার্ম রিঙ্গার।
হুম। আচ্ছা আচ্ছা, এই যে এখানে আছে।
এই অ্যালার্ম রিঙ্গারের কাজ হচ্ছে আপনাকে অ্যালার্ম ক্রিয়েট করা। অর্থাৎ আমরা প্রথমেই বলছি, চোর ঢুকলে অফিসে, বাসা বাড়িতে উচ্চ শব্দে অ্যালার্ম বাজবে আর কল যাবে আপনার মোবাইল।
ওকে। হুম। হুম। ফোনে।
এবারে দেখেন আমি এখানে আমার একটা সিম লাগাইছি, সিম লাগানো হয়ে গেছে।
ওকে। হুম। আচ্ছা।
আমার পুরো স্লটটা দিয়ে সিমটা লাগালে সবচেয়ে ভালো, নেটওয়ার্কটা ভালো পায়।
হুম। হ্যাঁ, পুরো সোলারটা আপনার সোলার লাগানো আছে।
হ্যাঁ, অনেকে ছোট সিম লাগায়, আমি কিন্তু ছোট সিম লাগাইনি, আমার পুরো স্লটটা দেখেন একদম সুন্দরভাবে লাগিয়ে দিছি।
হুম। দরকার হলে একটা নতুন সিম কিনে নিতে পারেন।
হ্যাঁ, একটা নতুন সিম, এটার জন্য একটা নতুন সিম কিনে নিলে ভালো, পরিচিত সিম না দেওয়াই উত্তম, কারণ যেহেতু সিকিউরিটি পারপাস।
হুম।
আর এখানে আপনি কিভাবে বুঝবেন এখানে কি কি আছে দেখেন, এখানে একটা জিএসএম সাইন আছে, জিএসএম, সাথে হচ্ছে পাওয়ার বাটন।
হুম। আচ্ছা। হুম।
এই পাওয়ার বাটনটা অন অবস্থায় থাকবে সব সময়, আর আপনার ডিভাইসটা সবসময় চার্জারের সাথে লাগানো থাকবে, যেখানে আমি যে এইভাবে লাগিয়ে দিচ্ছি, দেখছেন এটা আর বন্ধ হবে না।
আচ্ছা। ওকে, এটা চলবে।
আপনি যত দিন, যত বছর আপনার এটা থাকবে, ততদিন আপনার এই কারেন্টের লাইনটা লাগবে।
হুম। আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি ভাই কতদিন ভাই?
আমি বলে দিচ্ছি, তার আগে সেট আপ ভিডিওটা দেখেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, সেটা বেটার দেখান।
এবারে আসেন, আমার সিম লাগানো হয়ে গেছে। এক মাসে সিমে আপনার খরচ হবে সর্বোচ্চ বিশ টাকা।
হুম। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ বিশ টাকা।
কত? সর্বোচ্চ বিশ টাকা। এই বিশ টাকা দিয়ে কাজ হলো, এখানে আপনি এস এম এস পাঠাবেন, ও আবার আপনাকে এস এম এস পাঠাবেন।
হুম।
আর যখন এই অ্যালার্মটা বাজবে, অ্যালার্মটা যখন বাজবে তখন যে কল আসবে, কলটা রিসিভ করলে টাকা কাটবে।
আচ্ছা আচ্ছা। হুম। হুম।
ডিভাইসটাকে দেখেন, আমি আমার এখানে সিম লাগানো আছে, আমার এখানে সিমটা কিভাবে পাইছে আমি কিভাবে বুঝবো?
হুম।
দেখেন এখানে জিএসএম বাটনটা পাঁচ থেকে সাত সেকেন্ড পর পর জ্বলবে। এখানে জিএসএম যে সাইনটা আছে, হ্যাঁ, পাঁচ থেকে সাত সেকেন্ড পর পর।
হুম হুম, ওই জ্বলতেছে, দেখছেন আপনারা? হুম, ওই আবার জ্বলছে।
হ্যাঁ, এরপরে আমি এই নাম্বারটা দেখেন আমার এখানে লাগানো হয়ে গেছে। এখন আমি আমার চলে যাব, এটার একটা সফটওয়্যার আছে, আমার এই সফটওয়্যারের নাম হচ্ছে ম্যাক্রো শপ সিকিউরিটি।
হুম। আচ্ছা। ওকে।
এই যে দেখেন ম্যাক্রো শপ সিকিউরিটি, এই অ্যাপসটা আমি গুগল প্লে স্টোরে আছে, আইফোনে আছে, মানে অ্যান্ড্রয়েড যত অপারেটিং সিস্টেম সবগুলোতে আছে, উইন্ডোজ টেনেও পাওয়া যাবে।
হুম। আচ্ছা, উইন্ডোজ টেনেও পাওয়া যাবে।
মানে আপনি যদি ল্যাপটপ, পিসি, এরপর হচ্ছে গিয়ে কি বলে এটাকে আপনার যে আইফোন, সকল ইউজারে ইউজ করতে পারবেন, সকল ইউজার ইন্টারফেস ইউজ করতে পারবেন।
হুম। আইফোন বলেন, হাওয়াই বলেন, সবকিছুতে পাবেন। ওকে।
এখান থেকে আমি একদম সোজা, যারা এই সেট আপ ভিডিওটার জন্য বারবার ফোন দেন তারা ভিডিওটা ভালো করে দেখবেন।
হুম।
আমি মোর অপশনে যাব, মোর অপশনে গিয়ে সেট ডিভাইস নাম্বারে ক্লিক করব। দেখেন আমার অপশন চলে আসছে।
ওকে।
এখন আমি আমার এখানে থাকা সিমটা সেট করে দিছি, এই সিমের নাম্বারটা আমি দিব zero one seven zero seven double zero double seven five one.
ওকে।
এটা হচ্ছে আমার অ্যাডমিন নাম্বার, অর্থাৎ ডিভাইসে যে আমি সিমটা লাগিয়েছি এই সিমের নাম্বারটা হচ্ছে ফাইভ ওয়ান লাস্টে।
হুম হুম। হুম। ওকে।
আমি সেভ করে নিলাম।
হুম।
The device number has been save successfully হয়ে গেছে।
ওকে।
এখন আমি একে প্রথমে অ্যাডমিন নাম্বার দিব, যার নাম্বারে প্রথম কলটা আসবে, এরপরে দ্বিতীয় নাম্বারটা দিব, এরপরে তৃতীয়, তিনটা নাম্বার সেট করা যাবে।
আচ্ছা আচ্ছা, তিনটা নাম্বার সেট কর।
এখন আমি প্রথম নাম্বারটা দিব, আমার নাম্বারটা দিচ্ছি আমি জিরো ওয়ান হ্যাঁ সেভেন Zero one eight one zero, এরপর আমি আমার নাম্বারটা দিচ্ছি থ্রি জিরো ওয়ান এইট, আমি আমার নাম্বারটা দিলাম অ্যাডমিন হিসেবে ফার্স্ট কল আমি একটাই দিলাম।
হুম হুম
এখন এখানে যখন আমি সেভ বাটনে যাব, আমাকে একদম দেখেন অফলাইনে নিয়ে যাবে।
হুম হুম হুম
এটার জন্য কোনো অনলাইন লাগবে না, আপনার যে ডাটা চালু থাকতে হবে কিচ্ছু লাগবে না, শুধু ও আপনাকে নিয়ে যাবে কোথায়, আমাকে নিয়ে যাবে হচ্ছে আমার মেসেজ অপশনে।
মেসেজ
মেসেজের জন্য কোনো অনলাইন লাগে না, এটা সবাই জানে। এখন মেসেজে গিয়ে আমি আমার এস এম এসটা পাঠাই দিব, দেখেন সাথে সাথে এস এম এসটা চলে গেছে। এখন আমার এই ফোন থেকে এই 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 সিম থেকে আমার এখানে আরেকটা এস এম এস আসবে, ও যে আমার এই ডিভাইসটাকে অ্যাকসেপ্ট করছে, অর্থাৎ আমার এই নাম্বারটা এই যে সাথে সাথে দেখেন অ্যাডমিন ওয়ান, আমার নাম্বারটা এসে অ্যাডমিন হিসেবে নিয়ে কনফার্ম হয়ে গেছে।
হুম এই সাথে সাথে চলে আসছে, কনফার্ম হয়ে গেছে, কনফার্ম।
আচ্ছা, এরপরে আমি আমার দ্বিতীয় আরেকটা নাম্বার দিচ্ছি। এখানে আমি দেখেন ব্যাক করতেছি, আমি ব্যাক করতেছি, আমি আবার ওখানে চলে যাবো।
হুম
এখন দ্বিতীয় নাম্বার দিব। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান, আপনার নাম্বারটা বলেন, আমি আপনার নাম্বারে দিই eight four one zero eight seven three six eight.
আচ্ছা, zero one eight four one zero eight seven three six eight.
আমি আপনার নাম্বারে, যাতে অনেকে হচ্ছে কি অনেক বিশ্বাস করতে চায় না, এই যে দেখেন আমি আপনার এখন আবারও দেখেন সে আমাকে এস এম এস অপশনে নিয়ে যাবে, zero one eight four one zero eight seven three six eight, কেমন?
আচ্ছা, হ্যাঁ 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 ওকে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আমি দিলাম আপনার নাম্বারটা, দেখেন ও এস এম এস এ নিয়ে গেছে আমাকে। ওকে, এখন আপনার সিমে এস এম এস রিপ্লে করার টাকা আছে তো?
হ্যাঁ আছে, সমস্যা
হ্যাঁ, টাকা না থাকলে এস এম এস এর রিপ্লে আসবে না, সাথে সাথে রিপ্লে আসতে হবে। এখন আমি আমার এখানে দেখেন আমি এস এম এসটা পাঠাই দিছি, দেখেন আমার এস এম এসটা চলে গেছে। কার কাছে গেছে? ওর কাছে গেছে। ও আবার সাথে সাথে আমাকে এটা রিপ্লে করে দিবে। দেখেন ও সাথে সাথে, না না না, এখানেই আসবে, এখানেই আসবে।
রিপ্লাই কি আমার নাম্বারে আসবে না আপনার নাম্বারে? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, admin to set.
এই যে দেখেন সাথে সাথে চলে আসছে, Admin to set হয়ে গেছে।
আচ্ছা,
এভাবে তিনটা নাম্বার আপনি পর্যায়ক্রমে সেট করে নিলেন।
পর্যায়ক্রমে আমরা দুইটা দেখাই দিলাম।
আমি দুইটা সেট করে নিলাম, যেহেতু সময়ের একটা ব্যাপার। এবার আমি এটাকে অ্যাক্টিভ করে দিব। আমার এই ডিভাইসটা অলরেডি চালু আছে, আমি অ্যাক্টিভ করে দিলাম।
আচ্ছা, হুম
প্রথমেই আমি হচ্ছে আমার আমার ডয়ার, যেটা আমার ক্যাশে টাকা থাকে, স্বর্ণালঙ্কার থাকে, এরপরে আপনার প্রয়োজনীয় দামি ফাইলপত্র থাকে।
হুম হুম হুম
ধরেন স্বর্ণালঙ্কার টাকা পয়সাই বেশি আমরা রাখি, ডয়ারে বলেন, আলমারিতে বলেন বা সিন্ধুকে বলেন, যেখানেই বলেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
এখন আমি প্রথম লকটা করে দিলাম।
হুম
দেখেন এখানে একটা শব্দ হবে,
আচ্ছা, হুম এটা কি লক হয়ে গেল?
শব্দ হয়েছে, লক হয়ে গেছে।
ওকে,
এখন আপনি ফলো করেন, দেখেন আমার এটা কিন্তু এখন আমি এটা সবকিছু ওয়্যারলেস, কোনো কিছু আছে আর এটার সাথে এটার কোনো কানেকশন আছে?
হুম আচ্ছা, না না না, তারের কানেকশন নাই।
নাই, কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে, অলরেডি ডিভাইস অ্যাড হয়ে গেছে।
হুম
এখন আমি দেখেন আপনি আমার সাথে চলে আসেন, দেখেন এখন আমি আমার ডয়ার ডয়ার খুলবো, শাটার খুলবো, বা আমার সিন্ধুকের দরজা খুলবো, আলমারির দরজা খুলবো, খোলার সাথে সাথে ওই অ্যালার্মটা বেজে উঠবে এবং মোবাইলে কল যাবে।
হুম হুম চলে চলে আসবে। হ্যাঁ, দেখি কিভাবে কাজ করে।
এই যে দেখেন, আপনি এদিকে ভিডিওটা ধরেন, আমার এখানে লাগানো আছে,
আচ্ছা
বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এই যে প্রচুর সাউন্ড হচ্ছে কিন্তু।
হ্যাঁ, আপনি সাউন্ডটা ধরেন এখানে,
হুম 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 হ্যাঁ,
এবারে বুঝতেছেন সাউন্ডটা? এবারে দেখেন প্রথমেই কলটা আমার এখানে চলে আসছে, কল চলে আসছে অলরেডি।
ও অটোমেটিক কল চলে কল চলে আসবে।
এই যে দেখেন, এই যে seven six seven double zero double seven five one.
আচ্ছা আচ্ছা, মানে যে চোর আসছে এটা কাজ হয়ে গেছে আর কি।
হ্যাঁ, এখন মোবাইলে কল চলে আসছে। এখন ধরেন সাপোজ আমি অ্যালার্মটা অফ করতেছি কথা বলার স্বার্থে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম
ধরেন আমি প্রথমে কলটা আমার কাছে আসলো, আমি কলটা রিসিভ করতে পারি না, তখন আপনার নাম্বারে কিন্তু কলটা চলে যাবে।
হুম হুম তাই মানে এখন আপনি রিসিভ না করলে অটোমেটিক আমার নাম্বার আসবে।
এখন আমি না, পরবর্তী কলটা আপনার মোবাইলে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, দেখি।
এই যে ফাইভ ওয়ান থেকে দেখেন, আমার ফাইভ ওয়ানে কলটা আসছে না ফার্স্ট, দেখেন এই যে দেখেন আমার নাম্বারটা দেখা দিচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন ফাইভ ওয়ান নাম্বার।
আচ্ছা, হুম, ওকে। হুম, এই যে, হুম,
এখন আপনার ফোনে কলটা চলে যাবে ফাইভ ওয়ান, এখন আপনার ফোনে যাবে কলটা।
ওকে, একটু ওয়েট করি আমরা।
আমি যেহেতু ধরি নাই, একটা ফোন কল ক্রিয়েট হতে কতক্ষণ লাগে?
হুম,
পাঁচ সেকেন্ড, হ্যাঁ দশ সেকেন্ড লাগে।
আচ্ছা, কমসে কম তো দশ সেকেন্ড বিশ সেকেন্ড লাগে।
এখন আমি যেহেতু ফোনটা ধরি না, তখন সেকেন্ড ইউজারে যাবে।
হুম, আচ্ছা,
এরপর যখন সেকেন্ড ইউজারও ধরবে না, তখন তৃতীয় ইউজারের কাছে যাবে।
হুম, পুনরায় আবার প্রথমবারে প্রথম পার্সনকে ফোন দেবে,
হ্যাঁ, এইভাবে প্রথম থেকে আবার কল ক্রিয়েট শুরু হবে।
মানে রিসিভ করতেই হবে আর কি।
রিসিভ যতক্ষণ রিসিভ না করবেন, এই যে কল চলে আসছে।
আচ্ছা, এই যে আমার এখানে কল চলে আসছে, এই যে দেখেন, what a system ভাই, মাত্র পঁয়তাল্লিশশো টাকা এত কিছু। এই যে দেখেন।
আচ্ছা, এবারে বলি, এই চার হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা কিনে আপনি আপনার কিভাবে অফিস, বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান আপনি নিরাপদে নির্বিঘ্নে বাসায় রেখে ঘুমাবেন।
হুম হুম
আপনি একটা কথা বলি, কোরবানি ঈদে আমরা কিন্তু রমজান ঈদে যেরকম সাত দিনের ছুটি পাই, কোরবানি ঈদেও কিন্তু মোটামুটি আরো বেশি ছুটি পাই, দুই একদিন বেশি পাই, কারণ ওখানে গরু কাটাকাটি আছে, খাওয়া দাওয়া আছে, আত্মীয় স্বজন আছে, ঘোরাফেরা।
হুম হুম
তো সেই ক্ষেত্রে অনেকেই অফিস, বাসা বাড়ি, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ করে চলে যায়।
হুম
সিকিউরিটি গার্ড কিন্তু ঘুমায় থাকে, কিন্তু এই ডিভাইস কিন্তু ঘুমাবে না।
ঘুমাবে না ইনশাআল্লাহ।
আবারও বলে দিচ্ছি, এই ডিভাইস কিন্তু ঘুমাবে না, আপনার সাথে কোনো বেইমানি করবে না, কোনো প্রতারণা করবে না, কোনো চান্স নাই আপনার সাথে এই ডিভাইস প্রতারণা করার।
হুম, আচ্ছা আচ্ছা। হুম
তো যারা এই ডিভাইস কিনতে চান, আজই আমাদের এই নাম্বারগুলোতে দেয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অনলাইনে, অফলাইনে যে কোনো ভাবে যোগাযোগ করে আমাদের সাথে অর্ডার দিতে পারেন, অথবা যারা সরাসরি আসতে চান আসতে পারেন। আর ওয়ারেন্টির যে বিষয়টা বলছেন, ওয়ারেন্টির বিষয়টা হচ্ছে আমাদের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে এই ডিভাইসটাতে।
হুম, আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে শুধু আমার এই ডিভাইসটাকে পুড়ে ফেললে, ভেঙে ফেললে বা চার্জিং ডিভাইস পানিতে পড়লে, এছাড়া যাবতীয় যে কোনো সমস্যার জন্য আমরা প্রয়োজনে ডিভাইস রিপ্লেস করে নতুন দিই।
পানিতে পড়লে। হুম
একটা হাবের পরিবর্তে আরেকটা হাব দিই, একটা সেন্সরের পরিবর্তে আরেকটা সেন্সর দিই। কিন্তু এখানে যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলো আপনি আপনার এলাকায় পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা।
এগুলো ছয় মাস সাত মাস পরে ব্যাটারি যখন শেষ হবে, একটা ব্যাটারির দাম তিরিশ থেকে চল্লিশ টাকা, আপনি ব্যাটারিটা লাগিয়ে নিলেই হবে, আর কিছু লাগবে না।
হুম, আচ্ছা আচ্ছা
এটাতে একটা ব্যাটারি থাকে এরকম, এটা দেখেন, এটা হচ্ছে নাইন ভোল্ট ব্যাটারি।
আচ্ছা আচ্ছা।
সেই নাইন ভোল্টের ব্যাটারিটা আপনি যে কোনো এলাকায়, যে কোনো উপজেলায় ঘড়ির দোকানে বা ব্যাটারির দোকানে গেলে পাবেন। এই একটা ব্যাটারি হচ্ছে মোশন সেন্সরের, আর এই এটার ভিতরে থাকবে ছোট একটা পেন্সিলের ব্যাটারি।
হুম হুম হুম
আপনার বাসায় রিমোট যে থাকে, রিমোটের ব্যাটারির মতো ছোট্ট একটা ব্যাটারি আছে।
হুম হুম হুম,
এটার দাম পঁচিশ টাকা আর এটার দাম চল্লিশ টাকা ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে ওকে, তাহলে যদি ব্যাটারি শেষ হয়ে যায় তখন আপনি ব্যাটারি অবশ্যই ইউজ করতেন।
আর এখানে আরেকটা কথা বলে রাখি, ধরেন অনেকে পুরো বাড়িতে লাগাইতে চায়, সেক্ষেত্রে আপনার মোশন সেন্সর বেশি লাগে।
হুম হুম,
আমাদের এটার সাথে এক্সট্রা যতগুলো মোশন সেন্সর লাগবে, অথবা আপনার দরজা লাগাবেন, পাঁচটা দরজা আছে, এটার জন্য
এক্সট্রা কি মোশন সেন্সর বিক্রি করেন কিনা? হুম হুম, বা পাঁচটা ড্রয়ার আছে।
ড্রয়ারে বলুক, দরজায় বলুক, জানালায় বলুক, যে কয়টা লাগবে এক্সট্রা নিতে পারবেন।
সেক্ষেত্রে কি এক ডিভাইসে হয়ে যাবে?
একটা ডিভাইস দিয়ে হয়ে যাবে। এই ডিভাইসে আপনার নিরানব্বইটা পর্যন্ত সেন্সর অ্যাড করা যায়, অর্থাৎ একশোর কাছাকাছি।
আচ্ছা, ওয়াও ওয়াও, That means এটা বড় কারখানায় একটাতে হয়ে যাবে।
একটা ডিভাইসে প্রায় পঞ্চাশটার কাছাকাছি ডিভাইস অ্যাড করা আছে একটা ডিভাইসে।
আচ্ছা,
পুরো মাঝখানে ডিভাইসটা দিয়ে স্টেশন বানিয়ে পুরো হাবটা ওরা কি করে নিরাপত্তার চাদরে ডেকে ফেলে এই মোশন সেন্সর দিয়ে।
হুম, আচ্ছা, খুবই একটা দরকারি জিনিস দর্শক, যাদের দরকার, যারা দেখতেছেন, মাত্র সাড়ে চার হাজার টাকা খরচ করলে আপনি আপনার কোটি টাকার প্রতিষ্ঠানের কে একটা ভালো নিরাপত্তা দিতে পারবেন।
ভাই, একটা অফিসে কি না থাকে, একটা অফিস যদি চুরি হয় সবকিছু কিন্তু আপনার সেট আপ গুছানো সেট আপ গুলো এলোমেলো হয়ে যায়।
হুম হুম।
দামি কাগজপত্র থাকে, টাকা পয়সা থাকে, আপনার লক্ষ লক্ষ টাকা দামের ফাইল থাকে।
দেখা গেলো একটা ল্যাপটপ নিয়ে গেলো, তাহলে তো শেষ।
এটা তো বুঝেনি। আর তাহলে আমি কি বলবো, ঈদের সময় সবচেয়ে চুরিটা বেশি হয়।
হুম
আর যারা হচ্ছে বিভিন্ন অফিসের ব্যালকনি বা হচ্ছে বিভিন্ন আপনার ছোট ছোট স্পেস দিয়ে চোর ঢুকে যায়, তাদের জন্য কিন্তু এই ডিভাইস সবচেয়ে উপকারী।
হুম
আপনার মোশন সেন্সরটা কিভাবে কাজ করে এখন আমি মোশন সেন্সরটা দেখাচ্ছি। আমার ডিভাইস কিন্তু অ্যাক্টিভ, অ্যালার্মটা বাজতেছে দেখেন।
হুম হুম। আচ্ছা, এখনো বাজতেছে?
হুম, এটা আমি ডিঅ্যাক্টিভ করে দিচ্ছি, এই যে আমার এটা ডিঅ্যাক্টিভ, ডিঅ্যাক্টিভ হয়ে যাবে এখন।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
আর ডিঅ্যাক্টিভ করার জন্য রিমোট না হলে আপনি ফোনও করতে পারবেন। যখন কলটা রিসিভ করবেন, কল রিসিভ করে চারটা টো দিলে আপনার এটা ডিভাইসটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, ওয়াও ওয়াও, আচ্ছা আচ্ছা, খুবই ভালো, খুবই ভালো।
ধরেন আপনি রাতের বেলা অফিসে চালু করে বাসায় চলে গেছেন, সকালে এসে আপনি এই ফোনের মাধ্যমে এটাকে ডিঅ্যাক্টিভ করা যায়।
হুম হুম হুম,
অ্যাপসে ঢুকেই আপনি ডিঅ্যাক্টিভ করতে পারবেন। অ্যাপসের মধ্যে অ্যাক্টিভ এবং ডিঅ্যাক্টিভের অপশন আছে।
আচ্ছা আচ্ছা
আমি ব্যাকে চলে গেলে আপনাকে দেখাতে পারবো। এখানে দেখেন চারটা অপশন আছে, অ্যাক্টিভ, ডিঅ্যাক্টিভ, অ্যালার্ম, ডিসঅ্যালার্ম।
আচ্ছা আচ্ছা
আপনি ডিঅ্যাক্টিভ করে অফিসে ঢোকেন, ওটা অ্যালার্ম করবে না।
আচ্ছা আচ্ছা, আবার যাওয়ার সময় অ্যাক্টিভ করে দিলেন,
আবার যাওয়ার সময় আপনি অ্যাক্টিভ করে বাসায় চলে যান। ফোনের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এটাকে নিয়ন্ত্রণ করা যাবে।
কন্ট্রোল করা যাবে। আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো হয়েছে।
আর এটা যেহেতু জিএসএম সাপোর্ট, পৃথিবীর যে কোনো সিম অলরেডি আমাদের অস্ট্রেলিয়া, আমেরিকা, সুইডেন, ইতালি, এরপর হচ্ছে পাপুয়া নিউগিনি, সাউথ আফ্রিকা, এরপর হচ্ছে আপনার কুয়েত, এরপর হচ্ছে আপনার মানে ওমান, এই সমস্ত দেশগুলোতে আমার এই ডিভাইস অলরেডি চলে গেছে।
হুম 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 হুম, আ মাশাআল্লাহ,
আমেরিকাতে ডিভাইস চলতেছে, নিউ ইয়র্ক।
তাই?
হ্যাঁ, ওই কিছু মানে ফাস্ট ফুড শপ বা হচ্ছে তাদের কিছু শোরুমে চুরি হয়, যে কালোরা চুরি করে, ব্ল্যাক যারা আছে ওরা চুরি করে, বা হচ্ছে দুর্ধর্ষ ডাকাতির সমস্যা হয়।
হুম হুম হুম,
তো আমাদের বাংলাদেশি প্রবাসী যারা আছে, ম্যাক্সিমাম প্রবাসীদের কাছে কিন্তু আমার এই সিকিউরিটি সেন্সর ডিভাইস আছে অলরেডি।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওরা ওদের সিম দিয়ে ওখানে ইউজ করছে।
আচ্ছা ভাই, এটা কিভাবে কাজ করে একটু আমাদের বলেন।
কোনটা?
এই যে আপনার হুম হুম
এটাই আমি আপনাকে এখন দেখাবো। আমি এখন এই যে দেখেন, আমি এটা অন করে দিচ্ছি।
হুম, আচ্ছা,
এটা অন করে আমি আমার এখানে রেখে দিলাম, ধরুন এখানে রেখে দিলাম,
হুম, তো আচ্ছা, এখানে আমরা
এখানে রেখে দিলাম। এই যে দেখেন আমার ডিভাইসটা কিন্তু চালু হয়েছে, এখানে একটা লাইট জ্বলতেছে, সিগন্যাল দিচ্ছে।
আচ্ছা, জ্বলতেছে নিতেছে, হ্যাঁ,
এটা রাতের বেলা খুব একটা বোঝা যায় না।
হুম
এখন আমি ডিভাইসটাকে আবার অ্যাক্টিভ করলে দেখেন আমার ডিভাইসটা অ্যাক্টিভ হয়ে যাবে।
হুম, ওকে,
এই যে আমি অ্যাক্টিভ করতেছি, অথবা আমি আবার এটাকে ডিঅ্যাক্টিভ করে ফোনের মাধ্যমে অ্যাক্টিভ করতে পারবো, এটাও দেখা দিচ্ছি।
হুম
এই যে দেখেন ডিঅ্যাক্টিভ করতেছি, ডিঅ্যাক্টিভ করে দিচ্ছি, সাউন্ড হবে।
হুম ওকে। হুম হুম
আপনি অ্যালার্ম না ইউজ করেও কিন্তু অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ অ্যালার্ম ডিসঅ্যালার্ম করতে পারবেন।
হুম হুম হুম
যখন আপনি অ্যাক্টিভ আনঅ্যাক্টিভ করে খুলে ফেলেন, ফোন আপনার কল চলে যাবে, কলে কোনো সমস্যা হবে না। যদি আপনি অ্যালার্ম না বাজাতে চান, অ্যালার্ম বাজাবেন না, অ্যাক্টিভ করার পর এটা খুলে ফেলেন, তাহলে হ্যাঁ চুপচাপ কল চলে যাবে, মানে চোর ধরার নীরব উপায় আর কি, এটা নীরবও ধরা যাবে।
আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা, পরে চুপচাপ কল চলে যাবে। আচ্ছা। হুম হুম হুম
এবারে আসেন আমি ফোনের মাধ্যমে এটাকে অ্যাক্টিভ করব।
হুম
এখন আমি ডিঅ্যাক্টিভ করে দিচ্ছি না, এখন ফোনের মাধ্যমে অ্যাক্টিভ করবো।
হুম এই যে অ্যাক্টিভ।
এই যে দেখেন আমি অ্যাক্টিভের মেসেজ পাঠাচ্ছি, দেখেন ও আমার অ্যাক্টিভ করলে সাথে সাথে এস এম এস এ চলে যাবে।
হুম
দেখছেন অ্যাক্টিভ, এখন আমি অ্যাক্টিভ করে দিচ্ছি, দেখেন এখানে শব্দ হবে, এস এম এস করে দিচ্ছি আমি,
হুম
দেখছেন ফোনের মাধ্যমে অ্যাক্টিভ হয়ে গেছে।
হুম হুম মানে খুবই সহজ এবং দ্রুত কাজ করে।
আচ্ছা ওই যে যেটা কত ফিট, আট থেকে দশ ফিট পর্যন্ত পায় একটা মোশন সেন্সর, সোজাসুজি আট থেকে দশ ফিট, আট থেকে দশ ফিট।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমরা যেখানে আসি এই যে অলরেডি কল চলে আসছে, এই যে দেখেন অলরেডি কল চলে আসছে, double zero double seven five one, already call কিন্তু চলে আসছে।
হুম হুম okay, চলে আসছে।
আমি কল রিসিভ করে যে এই যে কলটা দেখা দিচ্ছি, ধরেন আমি এখানে চারটা টু দিব, আমার এই মেশিনটা আবার ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, এটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি।
হুম
হ্যাঁ, আপনি যখন চারটা টু দিবেন, এক দুই তিন চার, দেখেন মেশিনটা কিন্তু অটোমেটিক ডিঅ্যাক্টিভ হয়ে যাবে।
মেশিন ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে।
এই যে দেখেন ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, হ্যাঁ কলটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, এখন আর কিন্তু আর আর আসবে না কল।
হুম আমার কাছে কল আসবে না।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়টা।
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার স্যাপার।
এখন আমি আপনাকে বিস্তারিত বলবো আর কিভাবে অর্ডার দিবে বাংলাদেশের যে কোনো জেলা থেকে মাত্র পাঁচশো টাকায়
হুম অ্যাডভান্স করবে। আর যদি সরাসরি আসতে চান স্ক্রিনে ঠিকানা দেওয়া আছে, চলে আসবেন।
আর ঠিকানা দেওয়া হয়। আবারও বলছি, পল্টন চায়না টাউনের লিফটের পাঁচ, শপ নাম্বার ছয় বাই আঠারো। আর ভিডিও স্ক্রিনে কিন্তু আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা, তাহলে কি ভাই আজকে আমরা এখানে শেষ করবো প্রোগ্রাম?
ধন্যবাদ।
তো দর্শক, ভিডিওটি আজকে আমরা এখানে শেষ করলাম। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যারা ফেসবুক এবং ইউটিউবে দেখতেছেন তাদেরকে বলবো যদি প্রয়োজন হয় অবশ্যই নিয়ে নিতে পারেন। আর টাকাও কিন্তু খুব বেশি না, মাত্র চার হাজার পাঁচশো টাকা। ঘরে বসে থেকেও কিন্তু আপনারা অর্ডারটা দিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।